যে সকল ভাই ভিডিওটা দেখতেছেন, চট্টগ্রাম বন্দর থেকে টোটাল গাড়ি বাইর না করার জন্য আমি অনুরোধ করতেছি এবং ঢাকা যে সকল ভাই দেখতেছেন তারা ঢাকার গাড়িগুলো বন্ধ রাখবেন। আমাদের গাড়ি অতিরিক্ত রাস্তায় গাড়ির চাপের কারণে আমাদের উদ্ধার কাজ ব্যাহত হচ্ছে। আমরা সমিতি বাজার, ফেনী, নোয়াখালী এই রাস্তাগুলোতে গলা পর্যন্ত, হাঁটু পর্যন্ত পানি অলরেডি হয়ে গেছে। সুতরাং আপনারা গাড়িগুলো বন্ধ রাখুন। আপনারা চট্টগ্রাম বন্দর থেকে গাড়ি ছাড়বেন না। চট্টগ্রাম থেকে কোনো যাত্রীবাহী বাস, কোনো মালবাহী গাড়ি আপনারা ছাড়বেন না এবং ঢাকা থেকে কোনো যাত্রীবাহী বাস, কোনো মাল গাড়ি আপনারা ছাড়বেন না। গাড়ির অতিরিক্ত গাড়ির চাপে জ্যামের সৃষ্টি হচ্ছে, আমাদের উদ্ধার কাজ ব্যাহত হচ্ছে। সম্মানিত দেশবাসী, আপনারা আমার এই ভিডিও ছড়িয়ে দিয়ে সবাইকে জানিয়ে দিন এবং গাড়ি বন্ধ রাখুন। রাস্তায় বন্দরের গাড়ি, ঢাকার গাড়ি, দূর দূরপাল্লার গাড়ি বন্ধ রাখুন। বারবার আমরা স্বেচ্ছাসেবী উদ্ধার কর্মীরা, জামাত ইসলাম, ইসলামী ছাত্র শিবির আপনাদেরকে অনুরোধ করতেছি, আপনারা গাড়িগুলো বন্ধ রাখুন।